বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের আরেকটি শেড, কাজী ফার্মের বাচ্চা, বয়স একত্রিশ দিন। তো এই বাচ্চারা এই খামারে আজকে নিয়ে আসার একটা উদ্দেশ্য আছে যে আমরা আজকে দেখাবো যে এই একত্রিশ দিন বয়সে বাচ্চার ঠোঁট কীভাবে স্যাঁকটা দিতে হয়, অর্থাৎ বাচ্চার ঠোঁট কীভাবে স্যাঁক দিতে হয়, এই পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে আমরা দেখাবো। আসুন আমাদের সঙ্গে। আশা করি বিষয়টা দেখার পর আপনাদের ভালো লাগবে এবং আপনাদের অনেক কাজে আসবে। আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজটা করে নিচ্ছি। দেখেন অল টাইম আমাদের দক্ষ টেকনিশিয়ান, কি নাম ভাই তোমার? নাজমুল।
নাজমুল নাজমুল
ভাইয়ের নাম নাজমুল, মোহাম্মদ নাজমুল ইসলাম। এটা মূল দেখেন কিভাবে কাজ করে, মেশিনটাকে দেখাও। দেখেন খুব দ্রুত কাজ করতেছে কিন্তু। হ্যাঁ, ওই ব্লেডটা এই যে ভাই দর্শক দেখেন, লাল জুম করে দেখাও, একটু জুম করে দেখাও। লাল যে ব্লেডটা আছে ওই এটা মূলত কারেন্টের কারেন্ট দিয়ে হিট দেওয়া হয়েছে, হিট দেওয়ার কারণে এটা লাল হয়ে গেছে। এবং শুধু ওইটাতে আপনার ঠোঁটটাকে লাগানোর সঙ্গে সঙ্গেই ঠোঁটটা কেটে যাচ্ছে এবং বাকি অংশটুকু পড়ে যাচ্ছে নিচে। আচ্ছা, ব্লাড না আসার কারণ কি?
কে খাওয়া হয়, তারপরে এদিক গরম।
এটাকে আগে কোনো মেডিসিন দেওয়া হয়েছে?
হ্যাঁ, ভিটামিন কে।
ও দর্শক, এই এটা ঠোঁটটা সেক দেওয়ার কতদিন আগে ওষুধটা আপনারা খাওয়ান?
ছয় থেকে বারো ঘন্টা আগে।
অনলি ছয় থেকে বারো ঘন্টা আগে,
হুম,
তাতেই রক্ত আর আসবে না।
রক্ত আসবে, কিন্তু ওই যে গরম থাকার কারণে রক্তটা বন্ধ হয়ে গেল আর কি।
ও দর্শক বিন্দু, মূলত ছয় থেকে বারো ঘন্টা আগে, ছয় থেকে বারো ঘন্টা আগে ভিটামিন কে মুরগিটাকে খাওয়ানো হয়। ভিটামিন কে খাওয়ানোর কারণ হলো আপনার রক্তটা জমাট বাঁধে, এই রক্তটা আর ব্লাডটা আসে না। আর যতটুকু আসতো এই গরম হিটে হিটের কারণে আর বাকিটা আসে না। তবে যদি আপনারা কেটা না খাওয়ান তাহলে কিন্তু ব্লাডটা আসার সম্ভাবনা অনেক বেশি, তখন ব্লাডটা আপনারা সহজে বন্ধ করতে পারবেন না। বাচ্চাটা দেখেন অনলি একত্রিশ দিন বয়স, দেখেন কত সুন্দরভাবে ঠোঁটটা স্যাক দেওয়া হয়েছে। ঠোঁটটা স্যাক দেওয়ার আর একটা উদ্দেশ্য থাকে, এই বাচ্চাটা ঠোকরাঠুকরি করে। দেখা যায় যে আপনার ভিটামিনের তারতম্যের কারণে বা একটু রোদের কারণে আপনার জিঙ্গের অভাব হলে, জিঙ্ক জিঙ্ক অভাব হলে বাচ্চারা ঠোকরাঠুকরি করে, একে অপরকে ঠোকরায়, ঠুকরিয়ে দেখা যায় যে পশম পাখা সব ছিঁড়ে ফেলে, যার কারণে এই ঠোঁটটা সেক দেওয়া হয়। এই ঠোঁটটা সেক দেওয়ার ফলে এরা আর ঠোকরাঠুকরি করে না এবং খাদ্যটা খায় ভালো। পরবর্তীতে যখন ঠোঁটটা শুকিয়ে যায় খাদ্যটা অনেক ভালো খায় এবং শরীরের হেলথটা তাড়াতাড়ি আসে। আচ্ছা নাজমুল ভাই, আমরা এর পরবর্তীতে কি ওষুধটা ব্যবহার করব?
এর সাথে ফার্স্ট রেনামক্স
আচ্ছা, মূলত তো দর্শক বিন্দু আপনারা জানেন যে এই ঠোঁট কাটার কারণে এই বাচ্চাটার, এই মুরগিটার জ্বর আসতে পারে।
দিলে হবে।
হ্যাঁ, জ্বর আসার পসিবিলিটি অনেক, যার কারণে আমরা ফার্স্ট রেনামক্স এই ধরনের কিছু ওষুধ ডাক্তার সাজেস্ট করে। তো ওই ধরনের ওষুধ আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করব, যাতে এই মুরগির বাচ্চাটার জ্বর না আসে। কারণ যেহেতু ইলেকট্রিক হিটারে তার ঠোঁটটা ছ্যাঁক দেওয়া হয়েছে, এটা তুলনামূলকভাবে ব্যথা হবে। এই ব্যথাটা যাতে না হয়, ব্যথা থেকে যাতে জ্বর না হয়, এই জন্য ওষুধটা প্রয়োগ করা হয়। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে তারপর ওষুধটা প্রয়োগ করবেন। দেখেন তবে বোঝা যাচ্ছে না, ঠোঁটটা যে সেক দেওয়া হয়েছে, বাচ্চা দেখেন এখনও অনেক সুস্থ বাচ্চা। কিছু বাচ্চা দেখেন এইভাবে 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 কিন্তু ঝিমাবে, হয়তোবা ঠোঁটটা কাটার সঙ্গে সঙ্গে এইভাবে ঝিমাবে, কিন্তু আপনারা ভয় ভয় পাবেন না, এটা সাময়িক কিছুক্ষণের মধ্যেই এটা আবার ঠিক হয়ে যাবে। এটা এটা আসলে কোনো কিছু না, এটা ওই একটু ব্যথা পাইছে না, এই ব্যথার কারণে এ বাচ্চাটা একটু ঝিমাবে। কিছুক্ষণ পরে দেখবেন যে আবার অটোমেটিক সব ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। দেখেন এই যে এখানে আরেকটা প্রযুক্তি দেখলাম ভালো, এইভাবে যদি আপনার খাদ্য ব্যবহার করেন, এইভাবে যদি খাদ্যটা ব্যবহার করেন তাহলে হবে কি, এই খাদ্যটা আপনাদের অপচয় হবে না, এই খাদ্যটা অপচয় হবে না। পাইপে পাইপটা সুন্দর করে মানে ওরা এমনভাবে বেঁধে দিছে যাতে যাতে করে পাইপটা আর লড়বে না এবং এটার খাদ্যটা পড়বে না। আপনারা এইভাবেও খাদ্য দিতে পারেন, সমস্যা নাই, দুইভাবে ইউজ করতে পারবেন। এইভাবেও এটার মাঝখানে দেখেন নেট দেওয়া আছে, এটা আপনারা অবশ্যই জানেন। এখানে এই পাশে প্রতিটা ফাঁকে ফাঁকে বাচ্চারা মাথা প্রবেশ করাবে এবং খাদ্য খাবে, যার যার ফলে খাদ্যটা নষ্ট হবে না। তবে এইভাবেও খাদ্য আপনারা দিতে পারেন চাইলে। আর পানির ব্যাপার তো আপনাদের বলতে হবে না, এটা তো অবশ্যই জানেন, পানি নিয়মভাবে দিবেন। তবে সব কিছু পরামর্শ ডাক্তারের পরামর্শ নিয়ে করার চেষ্টা করবেন। এইদিকে দেখেন, এদিকে যে বাচ্চাগুলো এখনো বাকি আছে, এই ভাণ্ডগুলো বেশি না, এগুলো আমরা সাইড করে রাখছি। এখানে আবার কাজ শেষ হলে আমরা ইয়ে করব। এই বাচ্চাগুলো এখনো বাকি আছে পুরোটা। এখানে ভাই বাচ্চা এখানে কতগুলো আছে?
তেইশশো আছে,
ওকে ধরো, হ্যাঁ
তেইশশো বাচ্চা
মানে পুরো ইয়েতে দেড়শো বাচ্চা আছে।
তেইশশো।
ঘরটা ঘরটা কয় হাত?
ঘরটা ষাট হবে,
ঘরটা প্রায় পঁচাশি হাত, তো তেইশশো বাচ্চা আছে। তেইশশো বাচ্চা জন্য এইরকম একটা ঘর যথেষ্ট এনাফ। তো বড় হলে তো সবগুলো এখানে থাকবে না, কিছু অন্য অন্য ঘরে ট্রান্সফার করা হবে আর কি। তবে দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিতরে যাচ্ছি, যদিও এই সময় ভিতরে যাওয়াটা একটু রিস্ক, কারণ সবগুলো বাচ্চা চাপ লেগে আছে। আমি বেশি ভিতরে যাব না, শুধু বাচ্চাগুলোকে আপনাকে দেখাবো। দেখেন দেখেন সবগুলো বাচ্চা এখন মোটামুটি মোটামুটি আমাদের সুস্থ এবং সুন্দর। কাজীর বাচ্চা বলছিলাম আমরা, কাজীর বাচ্চাগুলো আসলে সুস্থ হয় আর সুন্দর বাচ্চা হয়। কাজীর বাচ্চাগুলা একত্রিশ দিন বয়স, কেউ দেখে মানে বোঝার উপায় নেই যে বাচ্চাগুলোর বয়স একত্রিশ দিন।